6ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে, ঠিক অযোধ্যায়।
বেলডাঙায় রাম মন্দিরের শিলা পুজো নতুন স্বপ্ন দেখালেন প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার। প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার একসময় ঘোষণা করেছিলেন এই জেলায় রাম মন্দির নির্মাণ হবে। সেই ঘোষণার বাস্তব রূপে আজ অর্থাৎ 6 ডিসেম্বর অনুষ্ঠিত হল রাম মন্দিরের শিলাপুজো। অনুষ্ঠানে ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। আগামীকাল শুরু হবে গীতা পাঠের আয়োজন। শাখারভ সরকার জানান, যেমন 1992 সালে রাম মন্দিরের শিলান্যাস এবং পরে 2022 সালে তার উদ্বোধন হয়েছিল, এখানে ততটা সময় অপেক্ষা করতে হবে না। তিনি আরও বলেন, টাটা সেন্টারের নানা পালেকার সংস্থার মতোই এখানে বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হবে। পাশাপাশি হাসপাতালের পরিষেবা নেওয়ার জন্য থাকবে বিনা পয়সায় থাকার সুবিধা। এখানে ভবিষ্যতে নির্মিত হবে রাম মন্দির, হাসপাতাল, আবাসন ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান। এমনই আশাবাদী মন্তব্য করেন প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার।
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমি যেভাবে আগেই বলেছিলাম, 6ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে, ঠিক অযোধ্যায় যেভাবে রাম মন্দির স্থাপিত হয়েছে, সে আইনের মাধ্যমে হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমরাও এখানে 90 সালে যেমন বাড়ি বাড়ি শিলা পুজো হয়েছে, ইট পুজো, সেই ইট অযোধ্যায় গিয়ে 92 সালে শিলান্যাস হয়েছে, তারপর 2022 সালে আমাদের ওখানে মন্দির স্থাপিত হয়েছে। আমরাও সময়টা আরো কম নেব, কিন্তু পদ্ধতিগত এক থাকবে। আমাদের আজকে শিলা পুজো হচ্ছে, আজকে 6ই ডিসেম্বর, কালকে 7ই ডিসেম্বর আমাদের গীতা পাঠ আছে। সাধু সন্ন্যাসীরা ওই কারণে আজকে আসতে পারেনি। ওনাদেরকে বলেছিলাম, কার্তিক মহারাজকে বলেছিলাম, মহারাজকে স্বাভাবিক কারণে খুব শীঘ্রই আমরা এই ইট দিয়ে আমরা জমি পেয়ে গেছি। এখানে রাম মন্দির হবে, হসপিটাল হবে রাম মন্দিরের সাথে, আবাস যোজনা, আবাস হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে। যেভাবে বোম্বে টাটা সেন্টারের পাশেই নানা পালেকার বলে একটা সংস্থা আছে, ভারতবর্ষের সমস্ত রোগী ওখানে যায়, বিনা পয়সায় থাকে আর করে। ঠিক ওই কায়দায় আমরা এখানে আবাসন করব, যাতে বিভিন্ন জায়গার মানুষ এখানে চিকিৎসা করতে আসবে, সেখানে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
কতটা জায়গা আছে এখানে?
জায়গা প্রচুর জায়গা আছে, প্রচুর, প্রায় 50 বিঘা, 50 বিঘা জায়গা আমরা পেয়েছি।